পুনর্ভাবা নদীতে জলস্তর বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে তপন ব্লকের 2 নম্বর আজমাতপুর গ্রাম পঞ্চায়েতের বাসুরিয়া, সুতৈল, জিগাতলি, বাজারপুকুর, মনোহলি, শিবতোলা সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বিগত কয়েকদিন যাবৎ জেলা জুড়ে ভারী বর্ষণ হলেও সোমবার সকাল থেকে বৃষ্টি নামলে বিপত্তি বাড়ে তপন ব্লকের বিস্তীর্ণ এলাকায়। পাশাপাশি উত্তরবঙ্গের সমস্ত জেলা জুড়ে বৃষ্টি হওয়ার ফলে উত্তরবঙ্গের অন্যান্য নদীগুলির পাশাপাশি পুনর্ভাবা নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে, যার ফলে বিস্তীর্ণ এলাকা জলমগ্ন।
তো হচ্ছে আজ সাইলেন্সার ডুবে যাচ্ছে গাড়ি, কত ক্ষয়ক্ষতি হচ্ছে আমাদের, বেশি পড়ছে, তেল খরচা বেশি।
ইতিমধ্যে জলমগ্ন হওয়ার ক্ষেত্রে এলাকায় চাষবাসের এবং বিভিন্ন এলাকায় বাড়ির ব্যাপক ক্ষতি হয়েছে। এছাড়াও গ্রামের সাধারণ মানুষ সমস্যায় পড়েছেন। স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে জানানো হয়েছে, নদীর জলস্তর যেভাবে বাড়ছে, এইভাবেই যদি বাড়তে থাকে তাহলে আগামী একদিনের মধ্যে আরও বহু এলাকা প্লাবিত হবে। স্থানীয়দের অভিযোগ, এলাকা জলমগ্ন হওয়ার পরেও পঞ্চায়েত সদস্য কিংবা কোনো রকম প্রশাসনিক আধিকারিকরা খোঁজ নিতে আসেননি।